এই যে একা একা চলাফেরা করছেন, জীবন নিয়ে শঙ্কায় ভুগেন না কখনো?
যিনি রাজনীতি করেন, যিনি লড়াই করেন, যিনি বিপ্লবী, যিনি সংগ্রামী, তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্য দিয়ে, একটা রাজপথে, একটা গ্লোরির মৃত্যু।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আজ জুম্মার নামাজের পর গুলিবিদ্ধ হয়ে বর্তমানে হাসপাতালে জীবন মৃত্যুর সাথে লড়াই করছেন। তবে অবাক করার বিষয় হচ্ছে, গতকাল সময় টিভির এক সাক্ষাৎকারে ওসমান হাদি বলেছিলেন যে তিনি সংসদে গিয়ে বিসমিল্লাহ বলে চাঁদাবাজদের তালিকা প্রকাশ করবেন। আর এই ঘোষণার পরপরই আজ তাকে গুলিবিদ্ধ হতে হলো। গুলিবিদ্ধ অবস্থায় তাকে তাৎক্ষণিকভাবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। আর এই ঘটনার পর থেকেই জনমনে প্রশ্ন উঠেছে যে ঢাকা আট আসনের চাঁদাবাজরাই কি হাদির মুখ চিরতরে বন্ধ করার উদ্দেশ্যে মাথায় গুলি করেছে? অনেকেই একমত হয়ে বলছেন যে চাঁদাবাজ আর স্বৈরাচারের মধ্যে কোনো যোগ সাজেশ আসে কিনা সেই প্রশ্ন এখন বড় আকার ধারণ করেছে। উল্লেখ্য, এর আগে গত তেরো নভেম্বর ওসমান হাদি হুমকি পেয়েছেন বলে অভিযোগ করেছিলেন। তিনি জানিয়েছিলেন, তার মোবাইল নম্বরে বিদেশি নম্বর থেকে কল ও টেক্সট দিয়ে এসব হুমকি দেওয়া হচ্ছিল। ওই দিন রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে ওসমান হাদি লেখেন, গত তিন ঘন্টায় আমার নম্বরে অন্তত ত্রিশটি বিদেশি নম্বর থেকে কল ও টেক্সট করেছে। তিনি আরও লেখেন যে সেই হুমকির মূল বক্তব্য হলো তাকে সর্বক্ষণ নজরদারিতে রাখা হচ্ছে, তার বাড়িতে আগুন দেওয়া হবে, তার মা বোন ও স্ত্রীকে নষ্ট করা হবে এবং তাকে প্রাণে শেষ করা হবে। যদিও এই স্ট্যাটাসে হাদি বিএনপি নেতাদের ওপর আঙুল তোলেননি, তবে তার দাবি ছিল যে তার এই হুমকির পেছনে জড়িত হলো পতিত আওয়ামী লীগ। হাদি আরও লেখেন, সতেরো তারিখ হাসিনার রায় হবে, চোদ্দ হাজার শহীদের রক্তের ঋণ মেটাতে কেবল আমার বাড়িঘর না, যদি আমাকেও জ্বালিয়ে দেওয়া হয় ইনসাফের এ লড়াই হতে আমি এক চুলো নড়ব না ইনশাআল্লাহ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র লেখেন, এক আবরারকে হত্যার মধ্য দিয়ে হাজারো আবরার জন্মেছে এদেশে। সুতরাং এক হাদিকে হত্যা করা হলে তাওহিদের এ জমিনে আল্লাহ লক্ষ হাদি তৈরি করে দেবেন। স্বাধীনতার এই ক্রুদ্ধ স্বরকে কোনো দিন রুদ্ধ করা যাবে না। তিনি আরও লেখেন, লড়াইয়ের ময়দানে আমি আমার আল্লাহর কাছে আরও সাহস ও শক্তি চাই, আল্লাহর কাছে আমি হাসি মুখে শহীদি মৃত্যু চাই। পরিশেষে হাদি লেখেন, আমার পরিবার ও আমার কলিজার সহযোদ্ধাদের আল্লাহ তাআলার কুদরতি কদমে শপথ করলাম, শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের লড়াই চলবে ইনশাআল্লাহ। সব মিলিয়ে হাদিকে আসলে বিএনপির কোন চরমপন্থীরা সব মিলিয়ে হাদিকে আসলে বিএনপির কোনো চরমপন্থীরা নাকি আওয়ামী লীগের ভারতীয় এজেন্টরা এই জঘন্য কর্মকাণ্ড ঘটিয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাদির সাথে ঘটে যাওয়া এই নেক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে সর্বস্তরের জনগণ।
ফেসবুকে এক হিন্দু যুবক লিখেছেন, হাদি ভাইকে গুলিবিদ্ধ করেছে, কাদের এত বড় সাহস? এই দেশে সুষ্ঠু রাজনীতি যারা করবে তাদেরই কি জীবন দিতে হবে? জুলাইয়ের কণ্ঠস্বরকে রোধ করার চেষ্টা করা হয়েছে, এর জবাব আমরা দেব। দ্রুত সময়ে ঘাতককে গ্রেফতার করার আহ্বান জানাচ্ছি। তিনি বিএনপিকে এর জন্য দায়ী করে আরও লিখেছেন, আগেই বলে রাখলাম, ধরার পরে যেন বলা না হয় আমরা অনেক আগেই তাকে বহিষ্কার করেছিলাম দল থেকে। আমরা সবাই জানি কাদের কাজ এইটা। আরেকজন লিখেছেন, জুলাই আন্দোলনের অন্যতম সাহসী তরুণ ওসমান হাদি আজ নির্মমভাবে তাকে গুলিবিদ্ধ করার ঘটনাটি কঠোর ভাষায় নিন্দা ও প্রতিবাদ জানাই। গণতন্ত্র পুনরুদ্ধারের চলমান সংগ্রামে হাদি অগ্রণী ভূমিকা রাখছে এবং তরুণ সমাজকে সাহস ও অনুপ্রেরণা দিয়ে আসছেন তিনি। একজন শান্তিপ্রিয় ও নিবেদিত কর্মীর ওপর এই হামলা দমন নিপীড়নের আরেক জঘন্য উদাহরণ, যা গণতান্ত্রিক অধিকারের ওপর সরাসরি আঘাত। ঘাতকদের সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই এবং ওসমান হাদির দ্রুত সুস্থতা কামনা করি। অন্যদিকে এনসিপি নেত্রী তাসনিম জারা লিখেছেন, ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। এই মুহূর্তে সবকিছুর আগে একটাই কামনা যে তিনি বেঁচে থাকুন এবং দ্রুত ও নিরাপদ চিকিৎসা পান। কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত সে বিষয়ে এখনও কোনো নিশ্চিত তথ্য নেই, তাই অনুমান বা রাজনৈতিক দোষারোপে যাওয়ার আগে সংযত থাকা জরুরি। তবে রাষ্ট্রের হাতে সময় নেই, এই ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের দ্রুত শনাক্ত করে গ্রেফতার করতে হবে। গ্রেফতার না হওয়া পর্যন্ত তদন্তের অগ্রগতি সম্পর্কে জনগণকে নিয়মিত ও স্পষ্টভাবে জানাতে হবে। তদন্তের নামে লোক দেখানো বা বিষয়টি ঝুলিয়ে রাখার কোনো সুযোগ নেই। পরিশেষে বলতে চাই, নির্বাচনের তফসিল ঘোষণার পরদিনে একজন এমপি প্রার্থীর ওপর গুলি চালানো এটি শুধু একটি অপরাধ নয়, বরং রাষ্ট্রকে ভয়ভীতি দেখানোর একটি নেক্কারজনক চেষ্টা। এ ধরনের ঘটনায় নির্বাচনকালীন নিরাপত্তা ব্যবস্থার ভয়াবহ দুর্বলতা স্পষ্ট হয়ে ওঠে। হাদি ভাইকে জরুরি ভিত্তিতে মেডিকেলের এমার্জেন্সিতে নেওয়া হয়েছে। আল্লাহ তাকে দ্রুত সুস্থতা দান করুন। প্রশাসনের প্রতি জোর দাবি, উক্ত এলাকার সকল সিসিটিভি ফুটেজ অবিলম্বে পর্যালোচনা করে হামলাকারীদের দ্রুত গ্রেফতার করতে হবে। প্রিয় দর্শক, এ কথার সাথে আপনি একমত কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত, এবং সবাই এই মানুষটির জন্য দোয়া করবেন যেন দ্রুতই তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।